তো আমি এই মুহূর্তে আছি বানবোল অবনৈতিক প্রাথমিক বিদ্যালয় বাসস্থল ময়দানে। এখানে 7 দিন ব্যাপী শ্রীমদ্ ভাগবত পাঠ আর 29শে পৌষ থেকে 6 মাঘ পর্যন্ত।
জগো অনুষ্ঠান
এবছর 4 বছরে পদার্পণ করলো।
এবছর এসেছে ধর্মীয় প্রবক্তা হিসাবে থাকবেন শ্রী সুশোভন প্রাণকৃষ্ণ চক্রবর্তী,
নবদ্বীপ থেকে আগত। আর ভজন শিল্পী অসিত রজক, ইউটিউব খ্যাতনাম।
এবার শুনে নেব ক্লাবের সদস্যরা কি বলছে।
নমস্কার, রাধে রাধে। বানবোল গৌর ভক্তবৃন্দের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবারও বানবোল প্রাইমারি স্কুল প্রাঙ্গণে 7 দিন ব্যাপী শ্রীমদ্ ভাগবত পাঠ ও যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে সকল গৌর ভক্তবৃন্দের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করে বানবোল গৌর ভক্তবৃন্দ। অনুষ্ঠান চলবে 28শে পৌষ থেকে 7ই মাঘ পর্যন্ত। সকল গৌর ভক্তবৃন্দের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করি।